তো যার কারণে আমি আমার আব্বু আমাকে বলে যে আমি তো এখানে থাকতে পারতেছি না, আমাকে একটু নিয়ে যাও ওখানে, আমার অনেক কষ্ট হচ্ছিল। সেখানেও ও পোল্টি। বিয়েতে শেরওয়ানি নিয়ে অনেক ঝামেলা হয়েছে। আমি এত কিছু আসলে এক্সপ্লেন করতে চাচ্ছি না, মাথাও কাজ করতেছে না টোটালি। অনেক ঝামেলা হয়েছে। দেন হচ্ছে যে ও রাগ করে শেরওয়ানি নেয় নাই, পরে নিজে গিয়ে হয়তো নিছিল, ঠিক করে আসছিল। আমি, আমার ভাবি, ও, তারপর আমার ফ্রেন্ডরা, ওর ফ্রেন্ডরা সবাই মিলে আমরা শেরওয়ানি চুজ করতে গেছিলাম। তো এখানে একটা ঝামেলা হয় আর কি, লাইক আমার ঠিক মনে পড়তেছে না, বাট একটা ঝামেলা হয়, যার কারণে ওখানে রাগারাগি করে আমি আর আমার ভাবি চলে আসি। সো এরপরে হচ্ছে যে হলুদের দিন, হলুদটা আমাদের হয়, মানে হলুদ করার কোনো প্ল্যানিং ছিল না। মানে আমার আব্বু বলতেছিল যে আব্বুর কাছে এখন টাকা নাই, আব্বু এত টাকা ইনভেস্ট করতে পারবে না, বিয়েতে অলরেডি অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে। কিন্তু আমার তো আমার বিয়ে, আমার অনেক শখ আহ্লাদ আছে, আমি আমার বিয়েতে এটা করবো এটা করবো। সো আমি বলছি আচ্ছা সমস্যা নাই আব্বু, তোমার কিছু করা লাগবে না, আমিই করবো। আমি আর নেওয়াজ মিলে প্ল্যানিং করলাম কি যে আমরা দুইজন মিলে হলুদ করবো, ছোটোখাটো করে করবো, সমস্যা নেই, যেটুক হয় আমাদের আপন মানুষদেরকে নিয়ে আমরা হলুদ করবো। সেখানেও ও পোল্টি, 2-4 টাকাও খরচ করে নাই। ওর আশায় আমি হচ্ছে যে সবকিছু করছি। ও আমাকে বলছে যে আমি তোমাকে দিয়ে দিব, আমাকে দাও, আমি দিতাম, আর দেওয়ার খবর ছিল না। পুরো হলুদের খরচ আমি বিয়ার করছি। আর সে কি জানি একটা বললো যে সে নাকি কয় হাজার টাকা, 20,000 নাকি কয় হাজার টাকা নাকি আমার বাবাকে দিছে, পুরোই মিথ্যা কথা। তারপরে হচ্ছে আমাদের বিয়ের দিন, বিয়েতে A to Z খরচ করছে আমার বাপ, আমার ভাই, আমি, আমরা তিনজন মিলে বিয়ে করছি। বিয়ের খরচের টাকাগুলো বিয়ার করছি। ও কিছু দেয় না, ও কেন দিবে? আর এমনিতেও তো বিয়ের খরচ তো মেয়েরাই ইয়া করে, তাই না? ও কেন দিবে? ওয়ালিমা করার কথা ছিল ওর, যেটা ও করে নাই। ওরা বলছে যে করবো করবো করে আর ওয়ালিমাটা করে নাই। আর বিয়ের দিন হচ্ছে যে সবার খাওয়া দাওয়া শেষ, লাস্টে গিয়ে হয়তো কোনো একটা খাবার শর্ট হয়েছিল, যে শর্টটার কারণে ওর বাবা ওখানে বিয়েতে উপস্থিত সবাই দেখছে, ইভেন আমার কিছু ফ্রেন্ড আছে যারা ঢাকা থেকে আসছিল, ওরা সবাইও দেখছে যে ওর বাবা অনেক বড় একটা সিন ক্রিয়েট করে, আমার বাবাকে ইচ্ছা মতো গালাগালি। সো এখানে একটা অনেক বড় সিন ক্রিয়েট হয়।
তারপরও আলহামদুলিল্লাহ ওইখান থেকে আমার বিদায় হয়, আমি যাই আমার শ্বশুরবাড়িতে। এরপরও টুকটাক ভালোই চলতেছিল সবকিছু। বিয়ের এক মাস পরে নেওয়াজ হচ্ছে চলে যাই দুবাইতে। এপ্রিলের 24 তারিখ আমাদের বিয়ে হয়, মেয়ের 26 তারিখে ও চলে যায়। তারপরে হচ্ছে ও যাওয়ার আগে আমরা কক্সবাজার ঘুরতে গেছি, আপনারা দেখছেন, অনেক মজা টজা করছি। ও কিছু কিছু মানুষকে এই জিনিসটা ছড়াইছে যে ও নাকি কক্সবাজারের সব খরচ ও করছে, আমরা যারা যারা ছিলাম ওখানে বাকি সবার টাকা নাকি ও দিছে, মানুষকে বলে বেড়াইছে। অথচ সত্যি কথা কি জানেন, আজকে বলতেছি আমি, কক্সবাজার যাওয়ার মতো টাকা পয়সা কারো কাছেই ছিল না, ওর কাছেও ছিল না, আমার কাছেও ছিল না। যেহেতু বিয়ে শাদী হয়েছে আমরা একদম জিরো হয়ে গেছিলাম। নেওয়াজ তো বিয়ে করতে আসছে যে একটা টাকাও নিয়ে আসে নাই দুবাই থেকে, ওর বাবাই ওর বিয়েটা দিছে, ওরা যা খরচ করছে সব ওর বাবা দিছে। সো যেহেতু আমাদের কারোর কাছে টাকা পয়সা নেই, এখন বিয়ে করছি, আমাদের ইচ্ছা করতেছিল একটু বাইরে কোথাও যাই। আমি বেশি ফোর্স করতেছিলাম নেওয়াজকে যে চলেন চলেন প্লিজ একটু কক্সবাজার থেকে ঘুরে আসি। তারপরে এখন যাবো যে টাকা কোথায়, আমাদের সাইড থেকে ওকে একটা রিং দেওয়া হয়েছিল, ওদের সাইড থেকে আমাকে একটা রিং দেওয়া হয়েছিল বিয়েতে, মানে আমার আম্মুকে একটা রিং দিছিল, আর হচ্ছে যে যেদিন ফদ্দ হয় বিয়ে ঠিক হয় সেদিন হচ্ছে যে ওরা আমাকে একটা রিং দিছিল। তা আমরা বলতেছি এই রিংগুলো কি করবো, বিক্রি করে দিই, একটু ঘুরে আসি, টাকা পয়সা যখন হবে তখন অনেক গোল্ড কিনতে পারবো। সো নেওয়াজ বলে আচ্ছা ঠিক আছে, আর এমনিতে তো ছেলেরা তো গোল্ড পরে না, আর ওকে রিংটা দেওয়া হয়েছে এই জন্য যাতে ওর বিপদে কাজে লাগে। সো then হচ্ছে যে ও গিয়ে গোল্ডগুলো সেল করে যা টাকা পয়সা আসে ওগুলা দিয়ে হচ্ছে আমরা হচ্ছে কক্সবাজার প্ল্যানিং করি অ্যান্ড যাই, অনেক মজা করছি, অনেক ঘুরছি ফিরছি। ওইখানেও আমার সাথে ঝামেলা হয়েছে ওর, হ্যাঁ ওইখানে ওর সাথে আমার ঝামেলা হয়েছে, সবার সামনে আমার গায়ে হাতও তুলতেছে। তারপরে আমরা হচ্ছে যে মেয়েতে গিয়েছিলাম আর কি কক্সবাজার। ওখান থেকে আসার পরে ও হচ্ছে 26 তারিখে চলে যায়। তো এর মধ্যে হয়তো আমি কনসিভ করে ফেলি, যেটা আমিও জানি না ও জানে না। পরের মাসে যখন আমার মানে বিয়ের পরে আসে না, বাপের বাড়িতে নায়র আসে না, ওভাবে আসছিলাম আর কি আমি। আসার পরে যেহেতু নেওয়াজ ছিল তাই সাথে সাথে আসতে পারি নাই, ও চলে যাওয়ার পরেই হচ্ছে আমি আসছি। আসার পরে আমি আমাদের বাসায় ছিলাম, আমার কিছু সিমটমস দেখে মনে হচ্ছিল যে আমি মনে হয় কনসিভ করছি।
তো তারপরে হচ্ছে যে আমি তখন আমার নেওয়াজের সাথে ঠিকমতো কথাও হচ্ছিল না, কেন জানি কোনো কিছু একটা নিয়ে হয়তো আমাদের কথা হচ্ছিল না। তো আমি খুব টেনশনে ছিলাম যে আসলে কি আমি প্রেগনেন্ট হয়ে গেছি নাকি। তো আমি বাসায় একটা টেস্ট করছিলাম, টেস্ট করার পর হচ্ছে আমি দেখলাম যে পজিটিভ আসছে। আমি নেওয়াজকে জানাই নাই তখনও। আমি শিওর হওয়ার জন্য আমি ওই দিনই সাউদানে চলে গেছি, সরি সাউদান বলতেছি, স্যাভরনে চলে গেছি। স্যাভরন মেডিকেলে গিয়ে আমার আম্মুর সাথে গিয়ে আমি টেস্ট করে আসছি। ফার্স্টের দিন গিয়ে টেস্ট করে আসলাম। আমি কিন্তু এগুলো কাউকে বলি নাই, আমি আর আমার আম্মু ছাড়া কেউ জানে না তখনও। তারপরে হচ্ছে পরের দিন যখন রিপোর্ট আনতে গেছি দেখি যে পজিটিভ। আমি বুঝতেছিলাম না যে আমি কি খুশি হব নাকি কি করবো, কারণ মাত্র বিয়ে করছি, আমি এখনো সংসার জিনিসটাই বুঝি নাই। তার উপরে একটা বাচ্চা আমি কিভাবে ক্যারি করব, এগুলো নিয়ে একটু ভয় পাচ্ছিলাম। তারপরে আমি মেডিকেলে থাকা অবস্থায় নেওয়াজকে ভিডিও কল দিছি, ভিডিও কল দিয়ে ওকে আমি রিপোর্টটা দেখাইলাম। মাশাল্লাহ ও অনেক খুশি হয়েছে। ও এত খুশি হয়েছে যে ও এত খুশি হয়েছে যে ও ওই দিন ওর রুমে যে যে মানুষরা ছিল, ওর ফ্রেন্ডরা যারা ছিল ওইখানে, সবাইকে ও পার্টি দিচ্ছে, সবাইকে বিরিয়ানি খাওয়াইছে। তারপরে মনে আছে কিনা আপনাদের আমি জানি না, ও একটা ভিডিও করছিল, সবাই কংগ্রেচুলেশনস ভাবি বলে একটা ভিডিও করছিল। দেন হচ্ছে ওইটা আমি স্টোরি দিয়েছিলাম, আপনারা সবাই দেখছেন, কিন্তু কেন দিচ্ছি কংগ্রেচুলেশন এটা আমি এক্সপ্লেন করি নাই, হাইড রাখছিলাম প্রেগনেন্সিটা। এরপরে হচ্ছে যে আমি ওদের বাসায় যাই, যাওয়ার পরে হচ্ছে আমি অনেক ধরনের সমস্যা ফেস করতেছিলাম, যেমন আমার অনেক বমি হচ্ছিল, আমি খাওয়া দাওয়া করতে পারতেছিলাম না। তো মেনলি আমি ওখানে থাকতে পারতেছিলাম না। আমি প্রেগনেন্সিতে এই ধরনের সমস্যাগুলো হয়, স্বাভাবিক ছিল। তো যার কারণে আমি আমার আব্বু আম্মুকে বলে যে আমি তো এখানে থাকতে পারতেছি না, আমাকে একটু নিয়ে যাও ওখানে, আমার অনেক কষ্ট হচ্ছিল। তো আমি অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলাম, যার কারণে ওরা আমাকে মেডিকেলে ভর্তি করাইছিল। যেহেতু আমি খাওয়া দাওয়া করতে পারতেছিলাম না, ওরা আমাকে যে ডাক্তারটা দেখাইছে উনি বলছে যে মেডিকেলে ভর্তি করান, নাহলে তো বাচ্চার সমস্যা হবে, ও যদি খাওয়া দাওয়া না করতে পারে। তারপরে হচ্ছে ওরা আমাকে ওই শমশের পাড়া একটা মেডিকেল আছে ওইখানে ভর্তি করায়। ওখানে আমি একদিন ছিলাম। তো আমি ওখানে আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছিলাম, পরিবেশটা ভালো ছিল না, যেহেতু বাসায় আমি টিকতে পারতেছি না, আমার এত খারাপ লাগতেছে, ওইখানে তো আমার আরো বেশি খারাপ লাগতেছিল। ইভেন ওদের বাপ ছেলে কারো কাছে এতটুকু টাকা ছিল না যে আমাকে ডিসচার্জ করে আনবে ওইখান থেকে।
নেওয়াজ আমাকে বলছে যে তুমি এখন আব্বুকে দাও টাকাটা বিকাশে, আমি তোমাকে পরে দিয়ে দিব। সো আমার বিকাশে 9,000 নাকি 9,500 টাকার মতো ছিল। আমি ওকে বলছি যে আমার বিকাশে এতটুকুই টাকা আছে। বলছে দাও সমস্যা নেই, তুমি আব্বুকে 8,000 নাকি কয় হাজার টাকা চাইছে দাও, আমি তোমাকে পরে দিয়ে দিব। আচ্ছা, আমি ওর বাবার বিকাশ নাম্বারে টাকাটা পে করছি, দেন আমাকে ডিসচার্জ করে নিয়ে আসছে। আমার আব্বু আম্মু আমাকে দেখতে গেছিল মেডিকেলে। আমি বারবার বলছি আমাকে একটু নিয়ে যাও, আমার ভালো লাগতেছে না এখানে, আমি থাকতে পারতেছি না। তারপরে হচ্ছে যেহেতু আমি আমার বাবা কি বলছে, আব্বু হচ্ছে যে ওর বাবার সাথে কথা বলছে যে ও যেহেতু খাওয়া দাওয়া করতে পারতেছে না, ওকে একটু এখানে পাঠিয়ে দেন, ওর মার হাতে রান্না বান্না হয়তো ও খাইতে পারবে, ও একটু করেন, ওকে এখানে পাঠিয়ে দেন। তারপরে হচ্ছে আমি ঠিক মনে করতেও পারতেছি না, আমাকে মনে হয় আমার আম্মু আর আমার চাচু মনে হয় আমাকে নিতে গেছিল। তারপরে আমি আসছি, আমি অনেক কিছু ভুলে গেছি সত্যি বলতেছি। আমি আসার পর আমি আর ওদের বাসায় যাইনি, অনেক মাস যাইনি। এর মধ্যে ওর সাথে আমার অনেক প্রবলেম হচ্ছিল। আজকে এই মেয়ে নক দেয়, কালকে ওই মেয়ে নক দেয়, বলে আপু আপনার হাজবেন্ড আমার সাথে এগুলো করতেছে, দেখেন স্ক্রিনশট দিচ্ছে, করতেছে করতেছে। এগুলো আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় আমি কি পরিমাণ টর্চারের শিকার হয়েছি মানসিক, আমি বুঝাইতে পারবো না আপনাদেরকে। আমি সবাইকে বলছি দেখেন নেওয়াজ যেমন করতেছে, একটা সলিউশন দেন। কেউ আমাকে একটা সলিউশন দেয় নাই। সবাই বলে কি মেয়ে মানুষকে অ্যাডজাস্ট করে থাকতে হয়, সংসার এত সহজ না, অনেক কিছু মেনে নিতে হয়। মেনে নিছি, সুযোগ দিছি। সো এরপর থেকে এই ধরনের অনেক সমস্যা আমি ফেস করছি। নেওয়াজের সাথে আমার রেগুলার প্রবলেম হইতো, অনেকদিন কথা হইতো না, এরকম হইতে হইতে ও হুট করে দেশে আসে একদিন। তখন আমি আমার বাসায়, ও যে দেশে আসছে এই কথাটা আজকে আমি বলবো, যেটা ওর ফ্যামিলিও জানে না যে ও তখন দেশে আসছিল। ও 12 দিন আমাদের বাসায় ছিল, যেটা পুরাই সিক্রেট ছিল, ওর ফ্যামিলির কেউ জানে না যে তখন ও দেশে। ও আসছে আমার জন্য, ও দেখতেছে আমি অসুস্থ, ওর সাথে আমার অনেকদিন কথা হচ্ছে না, প্রায় 1 মাস হয়ে গেছে ওর সাথে আমার কথা হয় না। তখন অলমোস্ট আমার 3-3.5 মাস চলতেছে প্রেগনেন্সি। যখন দেখছে যে ওর সাথে আমার কথা হচ্ছে না, ও হয়তো ওই তখন ও আমাকে সারপ্রাইজ দিতে আসছে। আমি বাসায় শুয়ে আছি, এমন টাইমে ও হঠাৎ দেখি যে ও, আমি ঘুমছিলাম, সকাল সকাল আসছে, ওকে সারপ্রাইজ দিতে আসছে। তাই ও টানা 12 দিন হচ্ছে যে আমাদের বাসায় ছিল।
অনেকদিন টানা আমাদের বাসায় ছিল, 12 দিন। ও আমাকে সারাদিন টাইম দিছে, আমার অনেক টেক কেয়ার করছে। ও হ্যাঁ, ও যেদিন আসছে সেদিনই হচ্ছে আমার এক ডাক্তারের চেক আপ ছিল। তো আমার একটা পরিচিত ডাক্তার আছে যে হচ্ছে যে আমাদের মানে আমার সব কাজিনরা ওই ডাক্তারের মাধ্যমে হচ্ছে ডেলিভারি করছে। ওটা হচ্ছে আমাদের চট্টগ্রামের মেমন হসপিটালের একটা ডক্টর। তো আমি নেওয়াজকে বললাম যে এই ডাক্তারটা হচ্ছে যে আমার কাজিনের ওয়াইফ হয়, ভাবি সম্পর্কে ভাবি হয়, ওনার কাছে আমি চেক আপ করাই। তো উনি বলছে যে সমস্যা নেই, তোমার যেখানে মন চায়, তোমার যেটা যেই ডাক্তার ভালো লাগে তুমি সেখানেই যাও, কোনো সমস্যা নেই। ও আসছে, ও সহই ওই দিন আমি পরের দিন, ও আসার পরের দিন ওই ডাক্তারের চেক আপে গেলাম। ওইখান থেকে আসার পরে হচ্ছে যে কিভাবে এক্সপ্লেন করবো জানি না, ওর সাথে আমার থাকার কারণে হচ্ছে যে আমার ব্লিডিং হয়। তো ব্লিডিংটা প্রেগনেন্সিতে মিসক্যারেজের একটা লক্ষণ। ওই সময় আমার ব্লিডিং হয়। দেন আমি তো অনেক পাগলামি, ও কান্না করতেছে, আমিও কান্না করতেছি, অনেক ভয় পেয়ে গেছিলাম, অনেক বেশি ব্লিডিং হচ্ছিল। দেন ইমার্জেন্সি আমাকে হচ্ছে যে আমাদের বাসা হচ্ছে টেক্সটাইল বাইজি থানা যেখানে সেখানে, এটা থেকে একদম নিয়ার একটা হসপিটাল হচ্ছে যে সাউদার্ন মেডিকেল, ওইখানে গিয়ে আমাকে ভর্তি করানো হয়। ভর্তি করানো হওয়ার পরে ওখানে আমি 2 দিন ছিলাম। আমার হচ্ছে যে ফার্স্টে রাতের বেলা ছিল তো আমি ইনস্ট্যান্ট আলট্রা করতে পারতেছিলাম না, আলট্রা সকাল ছাড়া হবে না। দেন হচ্ছে যে সকালে আলট্রা করে বুঝলাম যে আলহামদুলিল্লাহ আমার বেবি ঠিক আছে, কিছু হয় নাই। কিন্তু আমাকে ওরা বেড রেস্ট দিছে যে আপনি আপনার একটানা 3 মাস বেড রেস্টে থাকতে হবে, যেহেতু ব্লিডিং হয়েছে। তারপরে আমাকে এক মাসের মধ্যে 4টা ইনজেকশন দেওয়া হয়েছে প্রতি সপ্তাহে সপ্তাহে। নেওয়াজ আমাকে দিছে 2টা, তারপরে তো নেওয়াজ চলে গেল। নেওয়াজ 2টা দেয় নাই, নেওয়াজ একটা দিছে, একটা ওখান থেকে দেওয়া হয়েছিল, একটা নেওয়াজ দিছে। দেন হচ্ছে নেওয়াজ চলে যায়। নেওয়াজ চলে যাওয়ার আগে ওর সাথে আমি, ও আমার পাশে শোয়া, ও ঘুমায় না এক রাতও। যেহেতু আমি অসুস্থ, আমি 11টা 12টা বাজলে ঘুমাই যেতাম, আমার শরীর খারাপ লাগতো। মাঝে মধ্যে আমার ঘুম ভেঙে যেত, দেখতাম কি ও ফোন ইউজ করতেছে, ও ঘুমাচ্ছে না। বলে আমার খারাপ লাগতেছে, আমার অস্থির লাগতেছে, আমার ভালো লাগতেছে না, এই জন্য আমি ঘুমাচ্ছি না, আমি এমনি ফোন স্ক্রল করতেছি। আচ্ছা ঠিক আছে, এরকম একদিন 2 দিন 3 দিন, লাস্টের দিন আমি আর টলারেট করতে পারিনি। হঠাৎ করে আমার ভোরের দিকে ঘুম ভাঙছে, দেখি যে ও ফোন ইউজ করতেছে আর ও আমাকে দেখে ও ফোন হাইড করে ফেলছে। তারপরে আমি কি ব্যাপার, কি লুকাচ্ছেন, সমস্যা কি, কি করতেছেন আপনি? ওই দিন অনেক সিনক্রেট হয়ে গেছে, মানে ও আমার রুম থেকে বের হয়ে চিল্লা ফাল্লা করে ড্রয়িং রুমে গেছে। ড্রয়িং রুমে যাওয়ার পর ওর সাথে আমরা অনেক বাড়াবাড়ি, অনেক ঝগড়াঝাটি, তারপর ও বাসা থেকে বের হয়ে গেছে। ওই দিন খুব বৃষ্টি পড়তেছিল, ওর সাথে রাগ করে আমিও বাসা থেকে বের হয়ে গেছি। আমিও এক পাগলামি করা শুরু করছি, মানে আমার মাথা কাজ করতেছিল না। তো ওই দিন রাতে আমার আব্বু যখন বাসায় আসে, পরের দিন সকালবেলা ও চলে যাবে ওর ফ্লাইট। ওই দিন রাতে আব্বু যখন বাসায় আসে, আমি আব্বুকে বলছি তুমি প্লিজ একটা সমাধান দাও আমাকে, আমি এগুলা নিতে পারতেছি না।